নমস্কার, আমি ডায়েটিশিয়ান দীপশিখা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গর্ভস্থ শিশু ছেলে হবে না মেয়ে হবে, এটা কে কন্ট্রোল করে, বাবা না মা? এখনও পর্যন্ত অনেক ফ্যামিলি রয়েছে যেখানে কিন্তু একের বেশি কন্যা সন্তান হলে মাকে আর বাড়িতে ঠাঁই হয় না, মাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কিন্তু এই গর্ভস্থ শিশুটা যেটা ছেলে হবে না মেয়ে হবে, এটা কে কন্ট্রোল করছে, বাবা না মা? আজকের ভিডিওতে আমি এটাই বলবো। আমাদের শরীরে কোষ মানে ক্রোমোজোম, এই ক্রোমোজোমের সংখ্যা হচ্ছে 23 জোড়া। 23 জোড়া মানে 23 জোড়া মানে 46টা। এই 46টার মধ্যে 22 জোড়া মানে 44টা হচ্ছে অটোজোম আর এক জোড়া সেক্স ক্রোমোজোম। মানে 23 নম্বর যে ক্রোমোজোমটা সেটা হচ্ছে সেক্স ক্রোমোজোম। এই 23 নম্বর ক্রোমোজোম ছেলেদের জন্য হয় XY আর মেয়েদের জন্য হয় XX। গর্ভস্থ ভ্রূণ তৈরি হয় মায়ের কাছে থাকা ডিম্বাণু এবং বাবার থেকে আসা স্পার্মের মিলনের ফলে। এই মায়ের কাছে থাকা ডিম্বাণুর মধ্যে থাকে 22 জোড়া অটোজোম আর এক জোড়া সেক্স ক্রোমোজোম। এই এক জোড়া সেক্স ক্রোমোজোমের মধ্যে কি থাকে? XX। আর বাবার থেকে আসা স্পার্মের মধ্যে থাকে 22 জোড়া অটোজোম আর এক জোড়া সেক্স ক্রোমোজোম, যেটা হচ্ছে এক্স না হলে ওয়াই, মানে হয় এক্স হয় না হলে ওয়াই হয়। এবার কি হয়, ওয়াই ক্রোমোজোমযুক্ত স্পার্ম যদি এসে ডিম্বাণুকে ফার্টিলাইজ করে তাহলে ভ্রূণের 23 নম্বর ক্রোমোজোমটা হয় XY, মানে তখন ভ্রূণটা পুত্র হয়। আর যদি এক্স ক্রোমোজোমযুক্ত স্পার্ম এসে ডিম্বাণুকে ফার্টিলাইজ করে তখন ভ্রূণের 23 নম্বর ক্রোমোজোমটা হয় XX, মানে তখন কন্যা সন্তান হবে, তখন ভ্রূণটা কন্যা হবে। তাহলে এখানে মানে পরিষ্কার বোঝা গেল যে কোনোভাবেই মা দায়ী হয় না, ভ্রূণ পুত্র হবে কি কন্যা হবে, এটা পুরোপুরি নির্ভর করে বাবার থেকে আসা স্পার্মের উপর। একজন মহিলার নিয়মিত মাসিক চলাকালীন একটা মাসিক হয়ে যাওয়ার 14 থেকে 15 দিনের মাথায় এগ রাপচার হয়, মানে ওভালিউশন হয়। এই সময় যদি স্পার্ম এসে ফার্টিলাইজ করে, অর্থাৎ ডিম্বাণু এবং স্পার্মের মিলনের ফলে তখন কিন্তু ভ্রূণ তৈরি হয়। আর মা কখন জানতে পারে? পরবর্তী যখন মাসিক তার বন্ধ থাকে, মাসিক হয় না, তারপরে যখন ইউরিন টেস্ট করে তখন কিন্তু জানতে পারে যে সে প্রেগনেন্ট। তখন অলরেডি ভ্রূণের বয়স 14 থেকে 15 দিন হয়ে গেছে, মানে তখন ডিসাইড হয়ে গেছে যে ভ্রূণ ছেলে না মেয়ে। তারপরে কোনো রকমের ওষুধ, কোনো রকমের তাবিজ, কোনো রকমের কোনো কিছুই কিন্তু জেন্ডার চেঞ্জ করতে পারে না। তাই এই সমস্ত কুসংস্কার বাদ দিয়ে, অর্থাৎ এই তাবিজ বাঁধলেই ছেলে হবে, এই ওষুধ খেলেই ছেলে হবে, এই সমস্ত কিছু না ভেবে প্রেগনেন্সি পিরিয়ডকে এনজয় করুন, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুস্থ বেবির জন্য কামনা করুন।